আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমরা Dahong Pao থ্রির প্রায় পাঁচশো পিস কাটিং বড় এক বাগানে যাবে, তো সেই উদ্দেশ্যে আমরা এখান থেকে কাটিং সংগ্রহ করব। দেখুন, এই হলো original Dahong Pao three variety. ফলটা সবেমাত্র অল্প কয়েকদিন বয়স, গোলগাল হয়। আমরা কাটিংগুলো দেখুন কত সুন্দর, আমরা সব মাথা কেটে রাখছি। এইসব কাটিংগুলো আজ হারভেস্ট করব। এখানে ফুল ফুটে আছে, সেট হয়ে গেছে অলরেডি। একটা অলরেডি ফল প্রায় ছয় থেকে সাত দিন বয়স হবে। এদিকে ফুল ফুটবে। হ্যাঁ, এরকম ধরনের মাদার প্লান্ট থেকে আমরা কাটিং সংগ্রহ করছি। আবার দেখুন নতুন কিছু কুড়ি আইছে। তো চলুন আমরা গাছগুলো কাটা শুরু করি। দেখুন আমরা এখান থেকে দিয়ে দিচ্ছি। এই কাটিংটা লাগানোর মাত্রই এটা গ্রোথ নিবে, কারণ এটা হলো উপযুক্ত বাণিজ্যিক বাগানের ক্ষেত্রে। একটা ফল আছে এখানে দেখুন, অল্প কয়েকদিন বয়স, তো ফলের গেটআপই দেখুন খুব দ্রুত বড় হয়ে যাচ্ছে। তো এদিকে আরো ফুল ফুটবে। এই সমস্ত কাটিং আপনারা যারা নিতে চান তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিতে পারেন। দেখুন আরও একটা কাটলাম। এরকম করে আমরা পাঁচশো পিস সংগ্রহ করতে হবে আমার। এটা বাংলাদেশে এক জায়গায় যাবে, তার প্রায় চল্লিশ বিঘার মতো একটা প্রজেক্ট আছে। সেখানে তিনি তাইওয়ানের Dahong Pao three ও মিবাও নিয়ে বেশ কয়েক বিঘার উপরে এটা প্রজেক্টটা করছে, শুরু করছে আমার থেকে নিয়ে।